আচ্ছা, আমরা চেয়ারম্যান স্যারের সাথে আজকে যখন দেখা করলাম, মানে আমাদের পুরো টিম এসেছিল, তো আমরা যখন স্যারের সাথে দেখা করলাম, প্রথমেই স্যারকে একটা ধন্যবাদ দিলাম একটাই কারণে, কারণ উনি যেদিনকে আমাদের আন্দোলনের দিন যখন আমরা মিট করেছিলাম, উনি বলেছিলেন উনি আমাদের হয়ে যথেষ্ট স্ট্যান্ড দেবেন।
জোরে জোরে বল।
এবং আমরা দেখেছি যেদিনকে Supreme Court এর আমাদের স্থগিতাদেশ আসলো, সেদিনকে কিন্তু আমাদের জয়দীপ গুপ্ত, মানে SSC যিনি লয়ার, তিনি যথেষ্ট ফাইট দিয়েছেন। এই রেসপেক্টে ওনাকে প্রথমে ধন্যবাদ জ্ঞাপন করলাম এবং তারপরে আমাদের তরফ থেকে বেশ কিছু প্রশ্ন করা হয়েছিল। তো সেই প্রথম প্রশ্নটি আমাদের ধীতিশদা করেছে বা ধীতিশদা বলবে
হ্যাঁ, আমি যে প্রশ্নটা করেছিলাম যে আমরা কলকাতা হাইকোর্টের অর্ডার কপিতে দেখতে পেয়েছিলাম যে টু ফর্টি মানে দুশো চল্লিশ নম্বর পেজে এক্সেল শিটে যেখানে সংখ্যাটা দেওয়া ছিল যে SSC বলছে আমরা রেকমেন্ড করেছি এগারো হাজার ছশো দশ, কিন্তু Supreme Court এর তেরো নম্বর পেজে এবং কলকাতা হাইকোর্টের order copy two seventy one নম্বর কলমে মানে দুশো একাত্তর নম্বর কলমে বলা আছে যে সিবিআই বলছে টোটাল অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে বারো হাজার নশো ছেচল্লিশ, পরে সংখ্যাটা মিসম্যাচ হয়ে যাচ্ছে, প্রায় পনেরোশো উনচল্লিশ বলা আছে, আসলে হবে পনেরোশো একুশ। তো আমি প্রশ্ন করলাম যে স্যার এই একটা হিউজ পরিমাণ সংখ্যা ডিফারেন্ট হয়ে যাচ্ছে, এই পনেরোশো একুশ জন আসলে কারা, যাদেরকে কলকাতা হাইকোর্টের অর্ডার কপিতে বলা আছে এক্সেস অ্যাপয়েন্টমেন্ট আর Supreme Court এর অর্ডার কপিতে বলা আছে এক্সেস রিকমেন্ডেশন। তখন উনি আমাদের পরিষ্কার করে বললেন যে এটা কোনো সাধারণ ব্যাপার। তো দেখা যাচ্ছে একটা ক্যান্ডিডেট কখনো কখনো দুটো, কখনো কখনো তিনটে রেকমেন্ডেশনও পেয়েছে। এবার সেই ভিত্তিতে হয়তো সে দুটো বা তিনটে অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়েছে। এই খবরের সত্যতা কতটা আমরা যাচাই করতে পারিনি। আমরা যে প্রশ্নটা করলাম আর সেই প্রশ্নের উত্তরে কিন্তু উনি ওটাই আমাদেরকে জানালেন যে একটা সিটের জন্য দেখা যাচ্ছে যে একজন ভ্যাকেন্সি প্রবলেম হয়েছে, তার রেকমেন্ডেশনটা ক্যান্সেল করে অন্য স্কুলে দিতে হয়েছে, ফলে সে দেখা যাচ্ছে দুটো দুটো অ্যাপয়েন্টমেন্ট লেটার পাচ্ছে। বা এমনও হয়েছে কেউ নাইন টেনে চাকরি পেয়েছে, নাইন টেন রিকমেন্ডেড পেয়েছে, আবার সে পরবর্তীতে ইলেভেন টুয়েলভে জয়েন করেছে, ফলে তার ক্ষেত্রে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটারটা দুটো হয়ে গেছে। উনি আমাদের জানালেন যে এই সংখ্যাটা একটা এই কারণের জন্য বেশি হয়ে গেছে। আমার সেকেন্ড কোশ্চেন ছিল যে আমরা দেখেছি যে নাইন টেনের ক্ষেত্রে সিবিআই মিসম্যাচ হয়েছে নশো বাহান্ন জন ক্যান্ডিডেট, তার মধ্যে থেকে বলছে চাকরি করছে আটশো তেইশ, যেটা Supreme Court এর এসএলপির ওই পাঁচশো ষাট থেকে সত্তর পাতার মধ্যে এই তথ্যটা আপনারা পেয়ে যাবেন। সেখানে বলছে আটশো তেইশের থেকে উনি পনেরো মাইনাস করেছেন, করে আটশো আট করেছেন ওএমআর ইস্যু। যে আটশো আট সংখ্যাটা কলকাতা হাইকোর্টের অর্ডার কপিতেও লেখা আছে যে দুশো চল্লিশ নম্বর কলামে, যে এই আটশো আট থেকে তেইশ কেন বাদ গেল, বলো পনেরো জন ক্যান্ডিডেটের যাদের এক নম্বর করে মিসম্যাচ হয়েছিল ইতিহাসের নম্বর বাড়ার জন্য কলকাতা হাইকোর্টের কেসের নম্বর অনুযায়ী তাদেরকে এক নম্বরকে দেওয়া হয়েছে। এইবার সেই হিসেবে উনি বলছেন যারা যোগ্য তারা যাতে কোনোভাবে হ্যারাসমেন্ট না হয় তার জন্যই ওই আটশো তেইশ জনের মধ্যে থেকে আমরা পনেরো জনকে বাতিল করে আমরা আট জনকে ওএমআর ইস্যুতে রেখেছি। তখন আমি হ্যাঁ তাদের এফিডেভিট উনি দিয়েছে।
এবং এফিডেভিট দিয়েছে
তখন আমি বললাম যে স্যার ঠিক আছে আটশো আট জন তো ওএমআর ইস্যু, আর তাহলে আপনি সেভেন্টিন রুল জারি করে ক্যান্সেল করেছেন সাতশো একাত্তর জনকে, সরি সাতশো পঁচাত্তর জন, তাহলে বাকি তেত্রিশ জন স্যার কি? তখন উনি একটু রেগে গেলেন। পরে অবশ্য আমাদের পরে বলে দিলেন যে এই তেত্রিশ জন এমন সংখ্যা আছে যাদেরকে সিবিআই মিসম্যাচ ওই এক নম্বর দু নম্বর না থাকলেও তারা কিন্তু চাকরিটা পেতে পারত। তাই আমরা সেটাকে আলাদা এফিডেভিট আবার আকারে দিয়েছি এবং ওএমআর ইস্যুর মধ্যে উনি রেখেছেন, বিচার করবেন Supreme Court.
এবং এবং not yet action taken কথাটা লেখাও আছে এগুলো।
হ্যাঁ, এবং আমি এটাও বললাম যে ঠিক একই রকম ভাবে একশো পঁচাশি জন যে র্যাঙ্ক জাম্প আছে তার মধ্যে আপনি রিমুভ করেছেন একশো বাইশ জনকে, তেষট্টি জনকে করেননি। তখন এটাও উনি বললেন যে দেখুন এই বিষয় নিয়ে আমি আগে অনেক বলে দিয়েছি, ওই একই সমস্যা যেটা ওএমআর ইস্যুর মধ্যে এক নম্বরের মিসম্যাচ, ঠিক একই রকম ভাবে র্যাঙ্ক জাম্প যদি ওরা ওই মুহূর্তে মানে ওই সময় না জয়েন করলে পরে করে, কিন্তু তারা চাকরিটা পেত। তাই তাদের জন্য আলাদা করে উনি একটা এফিডেভিট জমা দিয়েছেন। হ্যাঁ হুমায়ুন ভাই বলেন।
আচ্ছা, তারপরে শেষে আমি যে কোশ্চেনটা করেছিলাম যে এই যে আমাদের তো সামাজিক সম্মান নষ্ট হচ্ছে, কারণ আমরা তো কোনো অন্যায় করিনি, কোনো দোষ করিনি, তাহলে আমাদের আজকে চাকরি যাওয়ার জন্য আমাদের চারিদিকে হেনস্থার শিকার হচ্ছে, অনেকে সন্দেহের চোখে আমাদের দিকে তাকাচ্ছে। সুতরাং আপনারা যদি এইভাবে সেগ্রিগেশন করে যে আপনি অযোগ্যদের যেমনি একটা লিস্ট দিচ্ছেন, তেমনি যোগ্যদের যদি একটা লিস্ট বানাতেন, তাহলে সেই আমাদের সামাজিক সম্মানটা কিছুটা হলেও রক্ষা হতো। তো সেই ক্ষেত্রে উনি বললেন, দেখো তোমরা তো আইনি পথে এখন এগোচ্ছ, তোমাদের একটা জিনিস বোঝা উচিত, যখন এই ম্যাটারটা সুপ্রিম কোর্টের আন্ডারে চলে গেছে, সুতরাং আমরা আগ বাড়িয়ে কিন্তু যোগ্য অযোগ্যদের লিস্ট এখন ওয়েবসাইটে পাবলিশ করতে পারবো না। তবে হ্যাঁ, কোর্ট যদি ডিরেকশন দেয় আমাদের কাছে লিস্ট রেডি, যোগ্য অযোগ্যের লিস্ট কিন্তু আমাদের কাছে রেডি। ইভেন আমরা যোগ্য অযোগ্যের লিস্ট বানিয়ে আমাদের যিনি লয়ার, অর্থাৎ SSC যিনি লয়ার, তার কাছে কিন্তু সমস্ত তথ্য SSC অলরেডি প্রোভাইড করে দিয়েছে। এইবার সেই লয়ার, উনি SSC যিনি লয়ার আছেন, তিনি কিন্তু প্রয়োজন মতো কোনটা কখন ইউজ করতে হবে উনি সেটা প্রয়োজন মতো ইউজ করবেন। এবং যদি উনি এটাও আশ্বস্ত করলেন যে পরবর্তীকালে যদি বলে Supreme Court এরকম গাইডলাইন দেয় যে অযোগ্যদের পাশাপাশি যোগ্যদের একটা তালিকা দিতে হবে, তখন কিন্তু আমরা সেই তালিকা দিয়ে দেবো। পুরোটাই নির্ভর করছে সুপ্রিম কোর্টের উপরে, Supreme Court চাইলেই তালিকাটা আসবে। আরও একটা কথা এখানে বলে রাখি, অনেকের ইন্ডিভিজুয়াল কিছু কিছু সমস্যা ছিল, অনেকে নানান প্রশ্ন করেছিলেন যে যেমন স্কুলের ভ্যাকেন্সি প্রবলেম প্রবলেমের জন্য দেখা যায় সময়ের মধ্যে জয়েন করতে পারেনি, জয়েনিংয়ের জন্য কিন্তু দেখা যাচ্ছে উনিশ সাল পেরিয়ে গিয়ে কুড়ি সালে এসে জয়েন করেছেন।
তার আপাতত সাথে expiry panel,
হ্যাঁ, তারা আপাত দৃষ্টিতে কিন্তু এক্সপায়ারি প্যানেল, প্লাস নাইন টেনে জব করতো, কিন্তু ইলেভেন টুয়েলভে এসছে পরে, অনেক পরে ইলেভেন টুয়েলভে দেখাচ্ছে পরবর্তী কাউন্সিলিংয়ে এক্সপায়ারি অফ প্যানেলের পরে তারা কিন্তু ইলেভেন টুয়েলভে দেখাচ্ছে ওরা ডাক পেয়েছিল, তখন তারা কি নাইন টেনকে ছেড়ে দিয়ে নাইন টেন থেকে ছেড়ে দিয়ে কিন্তু ইলেভেন টুয়েলভে চলে এসেছিল, সেগুলোও কিন্তু প্যানেল এক্সপায়ারির পরে।
expiry panel expiry panel
এই যে এর এই যে ইন্ডিভিজুয়াল যে সমস্যাগুলো, এইগুলো নিয়ে কিন্তু এখন SSC মুভ করতে চাইছে না। SSC এখন টার্গেট হচ্ছে পুরো প্যানেলটাকে বাঁচাতে। সুতরাং যাদের এই সমস্যাগুলো আছে, আমার মনে হয় তাদের একটা SSC, উনি চেয়ারম্যানই বললেন যে যাদের ইন্ডিভিজুয়াল প্রবলেম আছে তারা সবাই নিজেরা একত্রিত হন, একত্রিত হয়ে আপনারা নিজেদের মতো একটা এসএলপি ফাইল করুন। আপনাদের জন্য কিন্তু SSC এই মুহূর্তে মুভ করতে পারছে না। SSC সবাইকে, SSC র চেষ্টা হচ্ছে যারা কোনো অন্যায় করেনি সবাইকে বাঁচাতে চাইছে, কিন্তু তা সত্ত্বেও ওনাদের ওদের ওনাদের হাত পা বাঁধা।
একদম পুরো প্যানেল মানে সেইটার কথাই বলতে চাইছি।
সুতরাং ওনারা আপনারা একটা যাদের সমস্যা আছে ইন্ডিভিজুয়াল, তারা একটা গ্রুপ তৈরি করুন, তারা গ্রুপ তৈরি করে আলাদা একটা এসএলপি ফাইল করার
আমরা চলে আসার আগে আমরা
হ্যাঁ
চেষ্টা করুন, ব্যাস।
এবার আমরা চলে আসার আগে একটা দাবি রেখে এসেছি যে হুমায়ুন ভাই, আমি বা পায়েলদি, যে স্যার আমরা যারা কালিমালিপ্ত তালিকায় নই আর যে এক্সপায়ারি প্যানেল বলছেন, র্যাঙ্ক জাম্প বলছেন, ওয়েমার ইস্যু বলছেন বা এক্সেস অ্যাপয়েন্টমেন্ট, যাদের তালিকা আপনারা বলছেন আলাদা করছি, এবার আর আমরা যারা ওই তালিকার মধ্যে পড়ি না তাদের জন্য একটা আলাদা এফিডেভিট বা সার্টিফিকেট তো আপনারা জমা দেবেন।
হ্যাঁ, সেটা উনি বারবার করে বলেন। হুম
তখন বললেন আমরা আমার লয়ারকে আমরা জানিয়ে দিয়েছি।
সেটা উকিলের, হ্যাঁ হ্যাঁ ওকালি পরামর্শ চান হবে না।
তবে আমরা এই মুহূর্তে কমিশনের পুরো বক্তব্যের কিছুটা আশ্বস্ত হলেও আমরা কিন্তু বারবার কমিশনকে আমাদের বলতে হবে, আমাদের আন্দোলনও করতে হতে পারে। তাই সবাই কিন্তু নিশ্চিত থাকবেন না, আমরা কিছুটা আশ্বস্ত, কিন্তু বৃহত্তর আন্দোলন হয়তো আমাদের যেতে হতেও পারে।
ধন্যবাদ।